আলম ভাই কেমন আছেন?
জি ভালো।
শুনলাম একই সাথে একই লটে দুইটা সিনেমার কাজ শেষ করলেন, এখন কি অবস্থা?
হ্যাঁ, আপনাদের দোয়ায় আর আল্লাহ পাকের রহমতে দুইটি সিনেমা শেষ করেছি। এখন শুটিং পর্যায়ে, শেষ পর্যায়ে। আর করে আপনার শুটিং আছে, শুধু গানের কিছু কাজ বাকি আছে আমাদের।
আচ্ছা, তো পরিচালক কে কে ছিল এই সিনেমায়?
বউ জামাইয়ের লড়াই পরিচালক ছিল বাবুল রেজা, আর নষ্ট হওয়ার কষ্ট পরিচালক ছিল রাজু চৌধুরী।
হুম, আচ্ছা আচ্ছা। কেমন লাগলো এই যে সিনিয়র সিনিয়র আর্টিস্টদেরকে নিয়ে কাজ করলেন?
না, অবশ্যই ভালো। কী কারণে আমার তো অল টাইম স্বপ্ন ছিল যে বড় বড় পরিচালক, বড় বড় সব আর্টিস্টদের নিয়ে কাজ করব। যেহেতু চলচ্চিত্রটাকে ভালোবাসি, অবশ্যই সিনেমার যারা বড় বড় সিনিয়র আর্টিস্ট আছে, সিনিয়র পরিচালক আছে, সবাইকে নিয়ে কাজ করতে চাই এবং কাজ করে খুবই আমি মজা পেয়েছি। আর তারা আমার যথেষ্টভাবে সহযোগিতা করেছে এই কাজটা করার জন্যে। সামনে যেন আরও ভালো কিছু কাজ করতে পারি, তাদের সঙ্গে আপনারা সবাই দোয়া রাখবেন।
আচ্ছা, কাজী হায়াৎ ছিল দেখলাম, শবনম পারভীন ছিল। আসলে একজন সিনিয়র আর্টিস্ট হিসেবে তারা কি পরিমাণ কোঅপারেট করেছে আপনার সাথে?
না, এখানে সবাই খুব সহযোগিতা করেছে। কাজী হায়াৎ স্যার এর আগে আমার টোকাই সিনেমা করেছে, তারপরে করল নষ্ট হওয়ার কষ্ট, আর তারপরে শবনম পারভীন আপা, এটা তার সাথে প্রথম সিনেমা আমার। মুনমুন আপা, তার সাথে প্রথম সিনেমা। তারপরে মনে করেন জাদু আদাত, তারপরে মানে হাবিব খান, মেহেদী ভাই এর আগে একটা সিনেমা করেছে আমার সাথে টোকাই, দ্বিতীয় সিনেমা এটাও করলো তো আপনি তো মেহেদী ভাই। তো সব সিনিয়র আর্টিস্ট আরও অনেকেই ছিল, যে আমরা তো সব করে আর্টিস্টের নাম বলতেছি না, আরও তো সিনিয়র কিছু আর্টিস্ট ছিল। আপনারা পর্দায় অবশ্যই আসলে দেখতে পারবেন যে কারে কারে নিয়ে আমরা কাজ করেছি। তা আশা করি আগের থেকে অনেকে বলে হিরো আলমের সিনেমা লো বাজেট, সিনেমার গল্প ভালো না, সিনেমার গেট আপ ভালো না। তা আশা করি মানুষের যে হিরো আলমের যে ভুল ধারণাটা ছিল, সিনেমাগুলো রিলিজ হওয়ার পরেই আপনারা বুঝতে পারবেন যে হিরো আলম পরিবর্তন হয়েছে, তার গল্প পরিবর্তন হয়েছে, সব কিছু পরিবর্তন হয়েছে, আশা রাখি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন জানতে চাচ্ছি যে আপনার যে রাজু চৌধুরীকে তো নিয়েছিলেন ইয়াতে দেখলাম, তো আসলে ইনি তো সিনিয়র একজন পরিচালক, হ্যাঁ, তো আসলে সিনেমাটা কেমন হবে নষ্ট হওয়ার কষ্ট?
নষ্ট হওয়ার কষ্ট সিনেমাটা অ্যাকশন মুভি আর কি। আর গল্পটা অবশ্যই রাজু ভাইয়ের এর আগে আপনার সিনেমা দেখেছেন, বড় বড় সিনেমা করেছেন, তো তার মতো পরিচালক অবশ্যই যেহেতু হিরো আলমকে নিয়ে কাজ করতেছে, অবশ্যই গল্পটা অ্যাকশন ধর্মে। আর অল্প অল্প আপনি একটা বিশ্বাস রাখবেন, আপনারা সবাই আশা রাখবেন যে ব্যতিক্রম সবাই চায়, চেঞ্জিং। তো এই নষ্টের কষ্টের মধ্যে হিরো আলমের অনেক কিছু আপনি ব্যতিক্রম কিছু পাবেন আশা রাখি।
বউ জামাইয়ের লড়াই, ওটার পরিচালক বাবুল রেজা। বউ জামাইয়ের লড়াই সিনেমাটার আর্টিস্ট যারা, ওদের সাথে কাজ করে আপনার অনুভূতিটা কি?
না, অবশ্যই অনুভূতি ভালো, যেহেতু বাবুল রেজা ভাই আমার প্রথম সিনেমা, দ্বিতীয় সিনেমা যেটা করেছিলাম টোকাই, ওটা বাবুল রেজা পরিচালক ছিল।
আর তৃতীয় সিনেমা বউ জামাইয়ের লড়াই, এটাও বাবুল রেজা পরিচালনা করেছে। আর এদের মধ্যে সব সিনিয়র আর্টিস্ট অবশ্যই ছিল। তো গল্পটা যেহেতু বউ জামাইয়ের লড়াইয়ের পর নামটা, তো অবশ্যই সিনেমাটা ব্যতিক্রম কিছু অবশ্যই পাবে দর্শক। আর এই সিনেমাতে আমি ডবল ক্যারেক্টার করছি, আপনারা অবশ্যই ব্যতিক্রম কিছু এটা একটা আকর্ষণ থাকবে দর্শকদের আশা রাখি।
আচ্ছা, গল্প আপনি শুটিং করার আগে যখন গল্পটা দেখলেন, শুটিং করার পর আপনার কতটুক মনে হয় বাবুল রেজার যে সিনেমাটা বউ জামাইয়ের লড়াই, ওই সিনেমাটা দর্শকরা কতটুক নেবে?
অবশ্যই নাম যেহেতু ব্যতিক্রম বউ জামাইয়ের লড়াই, তো দর্শক অবশ্যই এই ধরনের গল্প আমরা এর আগে অনেক দেখেছি যে বউ জামাইয়ের লড়াই, হ্যাঁ, স্বামী স্ত্রীর যুদ্ধ, বউ শাশুড়ির লড়াই, তারপরে মনে করেন এই লড়াই বউ জামাইয়ের উপর অনেক কিছু সিনেমা হয়েছে আর কি। তো এরপর ব্যতিক্রম কিছু অবশ্যই এর আগে যে সমস্ত গল্প আপনারা এই ধরনের হয়েছে সব করে গল্পকে সুপার ডুপার হিট। তো আমার টার্গেট এই গল্পটাও যেহেতু নামের উপর একটু আপনি যে গল্পের যে ধারণা, তো দর্শক অবশ্যই ব্যতিক্রম অবশ্যই পাবে। আশা করি গল্পটাও ভালো, আর্টিস্টও সব মনে করেন আমাদের সিনিয়র সব আর্টিস্ট কাজ করেছে, পরিচালকও আপনার ভালো, তো দর্শক আশা করি ব্যতিক্রম কিছু অবশ্যই সিনেমার মাধ্যমে পাবে আশা রাখি।
আচ্ছা, আর নষ্ট হওয়ার কষ্ট, এটা এই সিনেমাটার পরিচালক রাজু চৌধুরী। ওই সিনেমায় অনেক বড় বড় যে আর্টিস্ট ছিলেন, কোন কোন আর্টিস্টের সাথে আপনি জীবনে প্রথম কাজ করলেন?
এখানে আর্টিস্ট ছিল শবনম পারভীন আপা, তারপরে জাদু আদাত, তারপরে গুলশানারা পপি, তারপরে মনে করেন মেহেদি ভাই ছিল, হাবিব খান ছিল, তারপরে এবং সাদেক সিদ্দিকী স্যার ছিল। তো সব করে ব্যতিক্রম সব করে আর্টিস্ট ছিল অবশ্যই। তো আশা রাখি আমি এদের সাথে সিনিয়র আর্টিস্ট তাদের সাথে কাজ করতে পেরেছি। আমার প্রযোজিত সিনেমা তাদের মতো গুণী সব লোকদের আমি আনতে পারছি, কাজ করতে পারছি, তাতেই ধন্য। আর আশায় সবাই প্রতিটা আর্টিস্টই আমাকে খুব হেল্প করেছে আর কি।
আচ্ছা আলম ভাই, একটা বিষয় জানতে চাই যে বারবার সিনেমা বানাচ্ছেন, রিলিজ তো দিতে পারছেন না, কি করবেন এখন?
না, প্রতিটা সিনেমা আমরা বানাইতেছি একটা কারণে, অবশ্যই চলচ্চিত্রকে ভালোবাসে ধরে রাখতে চাই চলচ্চিত্রটাকে। আর রিলিজ করতে পারতেছি না এই কারণে, মাঝখানে করোনার কারণে হলগুলো বন্ধ ছিল, পুনরায় হলগুলো আবার নতুন করে সব হল খুলেছে এখন। এখন হল খোলার পরে কিন্তু আমরা সিনেমা যত সব হল যখন খুলে যাবে তখন সিনেমার একটা ঘাটতি থাকবে, যে সিনেমা না থাকলে কিন্তু হল কিন্তু চলবে না। তাই আমরা প্রস্তুতি নিতেছি একের পর এক সিনেমা বানাতে, স্টক করতেছি এই কারণে যে হলগুলো যে পুনরায় খোলার পরে যে তাদের প্রতি সপ্তাহে একটা করে আমরা রিলিজ করতে পারি পর্যায়ক্রমে, তাহলে কি হলগুলো বাঁচাতে পারবো।
পর্যায়ক্রমে
তাই সিনেমা যখন না থেকে হল কিন্তু বাঁচবে না, তাই হল বাঁচাতে গেলে আগে সিনেমা দরকার। আর আমি হলগুলোর কথা চিন্তা ভাবনা করে যাতে গ্যাপ না থাকে, যাতে প্রতি মাসে একটা করে হলেও আমি হিরো আলম সিনেমা রিলিজ করতে পারি। আপনারা এরকম একটা পরিকল্পনা নিয়ে আমার সিনেমার পিছনে সামনে এগোচ্ছি আর কি।
এগোচ্ছি।
আমি
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনাদের জন্য আমরা সিনেমা বানাই। অনেকে হিরো আলমকে অনেক রকম কথা বলে, তাই আমাকে এনে মন্তব্য না করে আপনারা হলে আসুন, সিনেমা দেখুন এবং চলচ্চিত্রে বাঁচায় রাখতে পারি। সবাই সহযোগিতা করুন। মানুষ একদিনে বড় হতে পারে না, আমারও অনেক কিছু ভুল হতে পারে, তাই ভুলের ঊর্ধ্বে কেউ না। তাই আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে আমাকে আপনার সামনে কাজে এগোনোর জন্য সবাই সহযোগিতা করবেন, আমার পাশে অল টাইম থাকবেন। দর্শকদের কাছে এটাই আমার চাওয়া।
প্রত্যেকটা প্যাসেজ বিস্তারিত।
ভাই, আমাদের পূর্ববর্তী গানগুলো দাও না, পূর্ববর্তী গানগুলি, পূর্ববর্তী সবগুলো।